আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আরেকটি মোটর ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই মোটরটি এক মেকার ভাই আমার কাছে পাঠিয়ে দিয়েছে গাড়ি সহ। তো বন্ধুরা, আসলে এটি কি সমস্যা ধরতে পারে নাই। আমি দেখলাম ভিতরে একটি বেরিং ভেঙে গেছে আর মোটরের কয়েলটা পুড়ে গেছে। তো বন্ধুরা, আনার পরে আমি পিক আপটা দেওয়ার পরে বুঝতে পারলাম যে মোটরের কয়েলটা পুড়ে গেছে। তারপরে কয়েলটা মাপ দিয়ে দেখি কয়েলটা শর্ট। তারপর কিন্তু মোটরটা খুলে নিলাম। তো বন্ধুরা, এখানে দেখেন কিভাবে কালো হয়ে গেছে কয়েলগুলো পুড়ে। আমাদের যখনকার বডিটা শর্ট হয়ে যায় তখন কিন্তু আমরা বুঝতে পারি মোটরের কয়েলটা পুড়ে গেছে, তখন কিন্তু আর খোলা লাগে না, না খোলাও কিন্তু আমরা বুঝতে পারি। তো বন্ধুরা দেখেন, এই যে একটা কয়েল, এটা লাগাইতে চাইছিলাম, তা দেখি এখানে এটার সমস্যা, আর পুরা কয়েলে কিন্তু ভালো আছে, তারপরেও এটা লাগাবো না। তো বন্ধুরা, আমি এর থেকে একটু ভালো কয়েল দেবো। দেখেন এটাও কিন্তু ভালো কয়েল, তারপরে গাড়ি চলে, অথচ কয়েলটা পোড়ার কারণে কিন্তু আমি ওটা দিলাম না, মানে লাগানোর আগে দেখলাম এরকম। তারপরে এই কয়েলটা বের করলাম, এই কয়েলটা মানে পুরাটাই হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। আমি এই কয়েলটা এটাতে ফিটিং করে দিব। আর কোনো ভাই যদি ইজি বাইকের কাজগুলা শিখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা নিজের হাতে কাজ করে শিখতে পারবেন। আসলে যে ভাই কাজ জানেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে কথা হলো বলতেছি না, যে কাজ না জানেন আমি শুধু তার উদ্দেশ্যে বলতেছি। তো বন্ধুরা, এটা লাগানোর সময় কিন্তু অবশ্যই হাতের আঙ্গুলটা কিন্তু সেফ রাখবেন, না হলে কিন্তু হাত যদি ওখানে লাগে তাহলে কিন্তু কেটে যাবে।
চালুই আছে।
তো বন্ধুরা দেখেন, আমি ব্যাক কভারটা লাগাই নেই।
কইলে শোনা।
অবশ্যই এখানে যখন লাগাবেন আইসির গার্ডটা মিলাই লাগানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু আবার খুলতে হবে। তো বন্ধুরা দেখেন, এই যে আমি আইসির গার্ডটা মিলিয়ে নিলাম, এখন নাট মেরে দেব। তো বন্ধুরা, আপনারা যদি আসলেই ইজি বাইকের কাজগুলা কোন দিকে শিখবেন চিন্তা করতেছেন, মানে এক জায়গার থেকে সব ধরনের কাজই শেখার ইচ্ছুক, তাহলে আমার কাছে আসতে পারেন। আমার এখানে আপনারা কিন্তু প্র্যাকটিক্যালি নিজের হাতে কাজগুলা করে শিখতে পারবেন। তবে ভাই সময়টা একটু বেশি লাগবে, কারণ ভাই শিক্ষার কোনো শেষ নেই। আপনারা যতটুক সময় নিয়ে একটা কাজ শিখবেন, কাজটা আপনার ততটাই ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, একটা জিনিস একবার আমি বুঝাই দিলাম, বললেন যে হ্যাঁ বুঝতে পারছি, আর বলা লাগবে না। তবে সিম্পল কোনো সমস্যা থাকলে সেটা হতে পারে, তবে কিছু কিছু কাজ আছে যে কাজ একটা লোকের দশবার বুঝাই দিলেও সে বুঝতে পারে না। এর জন্য বলি যে কোনো কাজই শিখেন, অবশ্যই একটু সময়টা বেশি নিয়ে শিখবেন, যাতে আপনার কাজগুলা পরবর্তীতে করতে আর কোনো সমস্যা না হয়। এর জন্য সবার উদ্দেশ্যে একটা কথাই বলি যে পরিপূর্ণ কাজ কেউ না শিখে কখনো দোকান দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, কখনো কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন না। কারণ কী জন্য এরকম কথা বললাম, কারণ আপনি যদি ভাইয়া কাজ জানেন তাহলে আপনার কাছে কাস্টমারও থাকবো, ইনকামও করতে পারবেন, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আর যদি ভাই কাজ না শিখে মানে মনে আশা নিয়ে একটা দোকান দিবেন, তারপরে দেখবেন কাস্টমার নাই, কাজ নেই, কিছুদিন দোকান চলার পর এমনিতেই কাস্টমার না থাকলে দোকানটা বন্ধ হয়ে যাবে। এর জন্য বললাম স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এর জন্য যে ভাই কাজ করেন না কেন, পরিপূর্ণ কাজ শিখে তারপরে আপনি একটা দোকান দেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই সম্ভব। কারণ কিসের জন্য, আপনারা যখন পরিপূর্ণ কাজ শিখে দোকানটা দিবেন, আস্তে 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 কাজ করতে করতে অবশ্যই আপনি মার্কেট পাবেন হান্ড্রেড পারসেন্ট শিওর। আর যদি আপনারা এই কাজগুলো না শিখে দোকান দেন তাহলে কিন্তু লাভ নাই। এর জন্য বলি যে অবশ্যই পরিপূর্ণ কাজগুলো শিখে দোকান দেন, তাহলে আপনার জীবনে কিছু করা সম্ভব। তো ভাই যেমন ধরেন এই মোটরটা কিন্তু একটি মেকার ভাই আমার কাছে পাঠিয়ে দিয়েছে, সে বুঝতে পারে নাই যে আসলে কি হয়েছে। সে পিক আপ চেঞ্জ করছে, অনেক তার তুর মানে অনেক কিছু খোঁচাখাচি করছে, কোনোভাবে চালাইতে পারে নাই। সে বলছে যে এটা কন্ট্রোলারের সমস্যা, এটা বলে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। যেহেতু কন্ট্রোলারের কথা বলে এখানে নিয়ে আসলো, আমি আসার পরে চেক করে মোটরটা পুরা পাইলাম, আসলে কিন্তু কন্ট্রোলারটা সমস্যা না, কারণ সে আইডিয়া করে বলেছে। কারণ সে মাপ দিয়ে যদি বুঝতে পারতো তাহলে বলতো না যে কন্ট্রোলার সমস্যা, কারণ সে আইডিয়া করে বলছে যেহেতু পিক আপ ধরে না তাহলে কন্ট্রোলারের সমস্যা হবে।
এর জন্য ভাইয়া বলি যে পরিপূর্ণ কাজ শেখেন, আপনার কাস্টমার আপনারই থাকবো। আর পরিপূর্ণ কাজ না শিখলে এই যে এই মেখার ভাইয়ের মতোই আপনার ঘরে কাজ গেলে সেটাও আরেকজনের কাছে হ্যান্ড ওভার করতে হবে। এর জন্য বলি যে আপনার হাতের কাজ যদি আরেকজনের হাতে চলে যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু কখনোই ভালো হবে না। কারণ ওই গাড়িওয়ালাই কিন্তু বলবে যে সে এই কাজ পারে না, কারণ আপনি যেটা পারেন সেটা সহ বলবে এই কাজগুলো পারে না। এর জন্য ভাই বলি, যারাই এই ইজি বাইকের কাজগুলা শিখতে চাইতেছেন, একটি দোকান দিতে চাইতেছেন, অবশ্যই পরিপূর্ণভাবে যে কোনো জায়গার থেকে কাজটা শিখেন, অল সাবজেক্ট কাজ শিখে তারপরে দোকান দেন। ইনশাল্লাহ আল্লাহ যদি আপনার পাশে থাকে তাহলে কখনোই আপনার ব্যবসা ড্যাম হবে না। হান্ড্রেড পারসেন্ট আপনার ব্যবসা চাঙ্গা করতে পারবেন, আপনার ব্যবসাতে এগিয়ে নিয়ে যাইতে পারবেন। আর যদি ভাই কাজ না বুঝে না শিখে দোকান দেন, তাহলে কিন্তু ভাই আপনার বেশি দিন কিন্তু দোকানটা চালানো সম্ভব না। এর জন্যই বলি অবশ্যই ঠান্ডা মাথায় কাজগুলো ভালো মতো শিখেন, ভালো মতো বোঝেন, তারপরে একটা দোকান করেন, তাহলেই কিছু করতে পারবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি মোটরটা মোটামুটি ভালোই ফিটিং দিয়ে ফেলেছি। আমি কিন্তু এখন ব্যাক কভার লাট লাগাইলাম, এখন মোটরের মাথাটা লাগাই দিব। তো বন্ধুরা, এই মোটরের মাথাটা দেখেন, এখানে কিন্তু গিরিজ আছে, এর জন্য আমি গিরিজ দিয়ে দিলাম না। তারপর আমি মোটরটা চেক দিয়ে দিলাম, তো তার কোনো সমস্যা থাকলে এখনই সমাধান করা যায়, এটা কাজ করে দেওয়ার পরে যেন কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যখন এই কাজগুলো করবেন ভালো মতো দেখে শুনে পার্টসগুলা মিলিয়ে দিবেন, কারণ একটা বেরিং সমস্যা একটা বেরিং চেঞ্জ করে দেন, একটা প্রিমিয়াম সমস্যা হলে চেঞ্জ করে দেন, গ্রিজ না থাকলে দিয়ে দেন। অবশ্যই যখনই মোটর সার্ভিসিং করবেন আপনারা পরিপূর্ণ কাজ একদম করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটাতে জানি আর কোনো কাজ আর অপূর্ণ না থাকে। যদি আপনার দেখা যায় যে একটা মোটরের মাথায় বেরিং অথবা পিনিয়াম ভাঙা থাকে, মোটরটা সার্ভিস করে নেওয়ার পরেও কিন্তু সমস্যাটা দেবে, তখন কিন্তু আপনার একটা এক্সট্রা বদনাম হবে, বলবে যে না কাজ বোঝে না, কাজ আগে ভালো ছিল এখন ঠিক করার পর এই সাউন্ডটা আসে, কারণ কয়েলটা পোড়ার জন্য মোটরটা বন্ধ হয়েছে। একটা সমস্যার কারণে যদি আপনাকে বলে যে কাজটা করার পর আপনার মোটরটা সমস্যা হয়েছে, তাহলে ভাই হয়তোবা সে মালের টাকা দিবে, আপনার কিন্তু গাড়ির মোটরের মজুরিটা দিবে না। সে বলবে যে ভাই আপনি কাজ করলেন তখন দেখলেন না। এর জন্য বলি যে অবশ্যই ভাই যে কাজটা যখন করবেন মনোযোগ সহকারে কাজটা করার চেষ্টা করবেন।
তাহলে কিন্তু আপনাদের কাজটি প্রফেশনাল হবে। আর আশা করি একুরেটভাবে কাজটি করলে দীর্ঘদিন মোটরটা লাস্টিং করবে। অবশ্যই আপনারা এই যে নাটগুলাও সুন্দর মতো টাইট দিয়ে দেবেন, যাতে এখানে লুজ না থাকে। লুজ থাকলে কিন্তু হবে না। এর জন্য বলি অবশ্যই আপনারা নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে দেন। তো বন্ধুরা, আমার কিন্তু মোটরটি ফিটিং করা শেষ। আমি মোটরটা ফিটিং করে নিলাম। এখন এটা আমি গাড়িতে লাগাই দিব। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার এক ছাত্র ভাই দিয়ে কিন্তু মোটরটা আমি লাগাই নিতেছি। আমার এই ভাই কিন্তু মোটরটা এই গাড়িতে লাগাবে। তো বন্ধুরা, আসলে রাত।